ছাতার দরকার কি এত সুন্দর চাঁদনি রাতে, সুন্দর পূর্ণিমার চাঁদ? হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেখুন আমরা দেখুন আপনাদেরকে ভালোবাসি এবং আপনারাও সেই ভালোবাসাটা ফিরিয়ে দেন। আমি প্রথমেই উজ্জ্বলদাকে উজ্জ্বলদাকে ধন্যবাদ জানাবো যে খুব শর্ট নোটিসে আপনাদের সঙ্গে আমার দেখা করার এই সুযোগটা করে দিয়েছেন বলে। উজ্জ্বল রোদের মধ্যে উজ্জ্বলদার উজ্জ্বল উপস্থিতি এবং মঞ্চে আরও যারা আমাদের তৃণমূল কংগ্রেসে আমাদের দলের সব সিনিয়র নেতারা আছে, আপনাদের সঙ্গে আমার নাম অ্যাকাস্টমড হয়নি, কিন্তু সবাই সিনিয়র সব রয়েছে, সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। মহিলা যারা নেত্রীরা রয়েছেন, আপনাদের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো এই দুপুর রোদ্দুরে এই সময় আপনারা হাজির হয়েছেন। কিন্তু দেখুন, এইটা আমাদের জন্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তার কারণ এই জায়গাটা এই জায়গাটাতে আমাদের নিজস্ব প্রার্থী, আমাদের আমাদের যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তাকে তাকে জেতানো তাকে জেতানো ভীষণভাবে ভীষণভাবে দরকার। মহুয়া মৈত্র, যিনি আপনারা জানেন পার্লামেন্টে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে সরকারকে প্রশ্ন করেছে বলে তার বিরুদ্ধে অত্যন্ত অন্যায়ভাবে অত্যন্ত অন্যায়ভাবে নানা রকমের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আপনাদের এই যে ক্ষমতার এই যে ক্ষমতার আস্ফালন, তার বিরুদ্ধে আপনাদের একটা আঙুলই যথেষ্ট। সেই জন্য এই একটা আঙুলে তৃণমূল কংগ্রেসের বোতাম টিপে আপনারা মহুয়া মৈত্রকে বিপুলভাবে জয়ী করুন। আমার খুব বন্ধু এবং সবচেয়ে বড় কথা যে এমন একজন মানুষ যিনি আপনাদের কথা সংসদে গিয়ে সংসদে গিয়ে অত্যন্ত বলিষ্ঠতার সঙ্গে, একটু এই ছাতাটা বন্ধ করে দাও, করে বাবা ছাতা বন্ধ করে দিন, আমিও ছাতা নিইনি আমিও ছাতা নিইনি, ছাতার দরকার নেই, আমরা তো রই মানে আপনারা তো রয়েছেন, এত মাথা যখন রয়েছে ছাতার কি দরকার, আপনি ছাতাটা বন্ধ করে দিন, একটু কালো আমরা সবাই হব। হুম, তো এই যে এই যে এই যে নির্বাচনটা, এটা খালি আমাদের মানে কি বলবো, খালি ভারতবর্ষের নির্বাচন তো বটেই, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের নিজেদের জন্যে আমরা সব শক্তি সঞ্চয় করব, আর সেই শক্তিটা আমাদের দেবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ এই কেন্দ্রের যে বঞ্চনা বা যেভাবে মোদিজি এই দেশটাকে চালাচ্ছেন, দেখুন আমি নিজে বিরোধী রাজনীতি করেছি, আপনাদের বিরুদ্ধে বহুদিন ঢিসুম ঢিসুম করেছি, প্রতিটা পাড়ায় যেতাম, নতুন নতুন গাড়ির কাঁচ ভাঙতো, সুন্দর আবার নতুন গাড়ির কাঁচ কিনতাম, আলাদা আলাদা জায়গায় আপনাদের সঙ্গে দেখা হতো, আপনারা বলতেন যে এই গাড়িটা ঠিক আছে, এই গাড়িটার কাঁচটা ভাঙা হয়নি, এটা এখানটা ভেঙে দাও, এখানে বাবুলদা কাছে এই জায়গায় কি কালো পতাকা দেখা হয়েছিল? না দেখানো হয়নি, বলেছিল এখানে একটু কালো পতাকা দেখিয়ে দাও। তারপরে এরকম বিভিন্ন জায়গায় করেছি। কিন্তু আমি বিরোধী রাজনীতি করেছি বলেই বিজেপির যে ভেতরের স্তরের নেতাদের মধ্যে যে যে নোংরামিটা আপনারা সন্দেশখালী নিয়ে দেখছেন, এই নোংরা স্তরে নেবে এরা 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 কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা যে এরা এরা সত্যি আপনাদের বলছি, এরা একটা বাংলা বিদ্বেষী পার্টি। এরা আমাদের মনন বোঝে না, এরা আমাদের মন বোঝে না, আমাদের হৃদয় বোঝে না, বাঙালি কি খায় কিভাবে করে। এরা ভাবে যে নানা রকম বাঙালি সাজে এদিক ওদিক ঘুরে বেড়ালে বোধ হয় বাঙালির মন জয় করা যাবে। তা করা যাবে না, কারণ বাঙালির একটা নিজস্ব ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যটাকে এস্টাবলিশ করার জন্য।